কি বলবো, এখনো বারোটা সাড়ে বারোটা একটা বাজছে, তাও এখন মানুষজন স্নান করছে।
এত মানুষের সমাগম, আমার গলা পুরো ধরে গেছে। সে অবস্থায় আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। প্রচুর ঠান্ডা বাতাস দিচ্ছে। এত রাত্রে মহাকুম্ভে এই সাইকেল নিয়ে ভ্রমণ, এটা একটা দারুণ অভিজ্ঞতা। তো আমি এখন পৌঁছে গেছি কুড়ি নম্বর সেক্টরে শ্রী নর্মদা নাট। কারণ রাত্রি আড়াইটা বাজছে, পুরো মানুষজন ঘুমোচ্ছে সামনে আমি দেখতে পাচ্ছি। ভোর তিনটা। আমি এখন দাঁড়িয়ে আছি জুনা আখাড়া যে আছে সেই জুনা আখাড়া ঠিক সামনে। এবারে দুটো হাত তোলা। Welcome back to our channel Travel with Sajal. আমার গলা পুরো বসে গেছে। তো আমার এখানে Bankura জেলার রানীবাঁধে বাড়ি, বিপ্লবের সাথে দেখা হলো।
হুম হুম
বিপ্লব, কেমন লাগছে এখানে এসে বলো?
খুব ভালো লাগছে। আর অন্যদিক থেকে প্রচুর ঠান্ডা লাগছে। সময় এখন রাত বারোটা। এই Khatra এলাকার দাদা এসে পৌঁছেছে সাড়ে বারোটা, মানে তখন ঠান্ডা প্রচুর এখানে আছে আজকে।
বারোটা পেরিয়ে গেছে, সাড়ে বারোটা বাজছে আর ঠান্ডা প্রচুর। তাহলে এখন সময় হয়েছে সাড়ে বারোটা, আর আমি দেখতে পাচ্ছি চারিদিকে একদম পুরো আলোয় আলোয় ভরে আছে পুরো।
পুরো দিন এখন কোনো রাত্রি বলে সিস্টেম নাই জায়গায়।
তাহলে অবশ্যই আমি বলবো সনাতন হিন্দু ধর্মের এটা সব থেকে বড় একটা উৎসব এখানে হচ্ছে,
উৎসবের একশো চুয়াল্লিশ বছর পর মেলাটা হচ্ছে এখানে,
এই মহাকুম্ভ হচ্ছে। তাহলে আমার তো এটা নিয়ে দ্বিতীয়বার আসা, তোমার মনে হয় প্রথমবার।
প্রথমবার আমার, মানে খুবই ভালো।
তো কেমন এক্সপিরিয়েন্স, কেমন লাগলো?
আর যারা আসবো বলছো তার আগে বলবো খুব সাবধানে আসবে, ঠিক আছে? আলো মানে খুব সেফটি আসতে হবে, কারণ মানে ঠান্ডা আছে আর প্রচুর ভিড় হচ্ছে কুম্ভ মেলাতে।
একদম
মানে তাড়াহুড়া কেউ করবে না ভিড়েতে, শান্তভাবে মানে লাইন দিয়ে দিয়ে চলাফেরা করতে হবে ভিড়ের মধ্যে, একটা পাট পাট করে দেখতে হবে, সেক্টর সেক্টর করে।
হ্যাঁ, এই যে সমাগম, এটা ওয়ার্ল্ডের সব থেকে বড় সমাগম একটা।
হুম হুম ওয়ার্ল্ড আর বলো না, আমি যেন দেখলাম আমেরিকা, রাশিয়া, তারা বিদেশি আর তিরিশ চল্লিশ মানে রাজ্যের
হ্যাঁ, ইসরায়েল, ইসরায়েল থেকে এসছে।
অত দূর থেকে এসেছে। আমি ছবি কথা বললাম তো, তারপর ছবি তুলে নিয়েছি তিন চারটে জনের।
তাহলে ভাবতে পারছেন, তাহলে আমরা ভারতীয় হয়ে তাহলে এখানে যদি না আসতে পারি, সত্যি এটা অনেক কিছু আমাদের কাছে অপূর্ণ থেকে যাবে। তাহলে অবশ্যই আসার চেষ্টা করুন। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
হুম
তাহলে পুরো আলোয় ভরে আছে। আমরা এখন আছি টোয়েন্টি থ্রি নাম্বার সেক্টরে।
হুম
আমার সামনে আছে টোয়েন্টি টু, টোয়েন্টি ওয়ান, পরপর এতগুলো সেক্টর আছে। আপনি যদি পুরো ঘুরতে চান তাহলে আমার মনে হয় সময় লেগে যাবে চার থেকে পাঁচ দিন। তার মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি, কারণ এই মুহূর্তটা সবসময় হবে না, কারণ সে বাড়িতে গিয়ে ঘুমানো তো আছেই প্রত্যেক দিনের বিষয়, কিন্তু এখানে এসে পর মানে সময় মানে মিস করতে মন যাচ্ছে না।
হ্যাঁ, হুম
প্রত্যেকটা মুহূর্ত যে খুব দামি সেটা অনুভব হচ্ছে। কারণ ভাই এখন থাকবে এখন তিন চার দিন, আমি কালকে আমি কালকে বেরিয়ে যাব, কারণ আমার সঙ্গে আরও ষাট জন মানুষ আছে, তাদেরকে নিয়ে এসেছি।
তিন চার দিন থাকবো ওখানে, হুম
তাহলে এটা আমার একটা মনের মধ্যে একটা উদ্দেশ্য ছিল, কারণ এর আগে আমি এসেছি, আমার মনের উদ্দেশ্য ছিল আমি আবার নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসে তোমার একটা মানে রাইট। হুম
তাহলে সেটা আমি পূর্ণ করতে পেরে সত্যি আমি নিজেকে খুব ধন্য মনে করছি যে আমি পেরেছি, যেটা আমি কখনোই এই ধরনের করিনি আগে, সেটা আমি করতে পেরেছি। ইভেন সেটা আমার একার দ্বারা নয়, আমার যার টিম, আমরা যে টিমে আছি সে টিম মেম্বার আছে, সে টিম মেম্বার সবাই হেল্প করেছে।
কি বলবো, এখনো বারোটা সাড়ে বারোটা একটা বাজছে, তাও এখনো মানুষজন স্নান করছে। কেন এখনো স্নান করছে?
এখনও স্নান করছে, এটা একটা বিশেষ, মানে তাছাড়া একটা ভক্তি তো আছে, তাছাড়া কেন স্নান করছে ওটা না,
আমি স্নান করলে আমার হার্ট অ্যাটাক চলে আসবে ঠান্ডায়, আগে বলে দিলাম।
কিন্তু বয়স্ক মানুষগুলো স্নান করছে
হ্যাঁ স্নান করছে, কিন্তু আমি আমি যা বললাম ওইটাই।
বললে বিশ্বাস করবেন না, বয়স্ক মানুষগুলো স্নান করছে এখনো এত রাত্রেবেলায়।
হ্যাঁ ঠান্ডা প্রচুর, বরফ হয়ে আছে জলটা।
তা তো মানে এটা একটু ভাবুন কি ভক্তি আছে মনের মধ্যে, তাছাড়া এটা সম্ভব নয়।
হুম
এত মানুষের সমাগম, আমার গলা পুরো ধরে গেছে, সে অবস্থায় আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি মহাকুম্ভ দর্শন করতে। তাহলে এখন সময় হচ্ছে রাত্রি দেড়টা, এই অবস্থায় বেরিয়ে পড়েছি রাস্তার ওপরে এবং সামনে আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে।
নামটা
এত রাত্রে মহাকুম্ভে এই সাইকেল নিয়ে ভ্রমণ, এটা একটা দারুণ অভিজ্ঞতা, দারুণ এক্সপিরিয়েন্স। গলা পুরো ধরে গেছে ঠান্ডাতে। এবং দেখতে পাচ্ছ পেছনে প্রচুর মানুষ আসছে হেঁটে হেঁটে। মাঘী পূর্ণিমা উপলক্ষে এখানে প্রচুর ভিড় হবে, তো যারা আসবেন তারা অবশ্যই একটু সাবধানে এখানে আসবেন। এই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আজকে রাত্রে মহাকুম্ভ দর্শন করতে। তো আমার সাথে ভাই আছে, ভাইয়ের নামটা বলো একটু।
শ্রমিক।
কেমন লাগছে ঘুরতে?
ভালো।
মানে এরকম এক্সপিরিয়েন্স আগে কখনো হয়েছে?
না না
আর আগে কি ভাবতে এরকম যে মহাকুম্ভ এসে সাইকেল নিয়ে ঘুরবো?
না না।
এটা একটা সম্পূর্ণ আলাদা অভিজ্ঞতা। সাইকেল বেরিয়ে গেছে আমাদের। এরপর আমরা সাইকেল নিয়ে কোথায় যাবো একটু বলো?
Sector two.
Sector two যাওয়ার পরিকল্পনা আছে, তো দেখা যাক আমরা কতটা যেতে পারি। পরপর অনেকগুলো সেক্টর আমরা যাব সেখানে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওকে সামনে নিয়ে যাচ্ছি। তো এখন আমরা বেরোচ্ছি সাতাশ নম্বর যে ব্রিজ আছে সেই ব্রিজের উপর দিয়ে বেরোচ্ছি সাইকেল নিয়ে। মানে আমরা এই পুলটা পার হয়ে পর যাব একুশ নম্বর সেক্টরে। প্রচুর ঠান্ডা বাতাস দিচ্ছে, এই যে নদীর উপর দিয়ে যাচ্ছি। আমরা এখন আছি একুশ নম্বর সেক্টরে। এখানে অনেক বড় বড় যে টেন্ট লাগানো আছে আমি দেখতে পাচ্ছি।
মহাকুম্ভে স্নান করতে আমরা পৌঁছে গেছি এখন একুশ নম্বর সেক্টর সাইকেলে করে। তারপর আপনাদের সামনে আমি তুলে ধরছি কুড়ি নম্বর উনিশ নম্বর পর পর। এখন সময় হচ্ছে রাত্রি দুটো, পুরো গলা ধরে গেছে, ঠান্ডা প্রচণ্ড আছে, কিন্তু এই ঠান্ডাকে উপেক্ষা করে আমাদের ঘোরা কন্টিনিউ আছে। আমি এখন আছি বাইশ নম্বর সেক্টরে এবং বাইশ নম্বর সেক্টরে এখানে আমি দেখতে পাচ্ছি শ্রী গাংদেবজির এখানে শিবির আছে। তো এখন রাত্রি অনেক হয়ে গেছে, রাত্রি এখন বাজছে রাত্রি দুটো। তো আমি ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি। রাত্রি অনেক হয়ে গেছে, কিন্তু প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ রাস্তার মধ্যে আছে। এখানে আমি দেখতে পাচ্ছি শিবিরে এখানে টেন্ট লাগানো আছে, যারা ভক্তবৃন্দরা তারা এখানে বিশ্রাম করছে। রাত্রেবেলায় সাইকেলে করে এভাবে মহাকুম্ভ দর্শন, এটা একটা আলাদা অভিজ্ঞতা, দারুণ লাগছে। পেছনে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এবং গাড়িও আসছে, ভিআইপি ভিভিআইপি যে গাড়িগুলো সেগুলো পারাপার হচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি কুড়ি নম্বর সেক্টর, অখণ্ড দয়াধাম শিবির। এটা আমি ইউটিউব চ্যানেলে বলেছিলাম এখানের ব্যাপারে, কুড়ি নম্বর সেক্টর এটা। তো এখন রাত্রি আড়াইটা বাজছে, গেট বন্ধ করা আছে, ভেতরে দেখাতে পাচ্ছি না, কিন্তু হ্যাঁ অনেক বড় আখাড়া এটা, অনেক বড় শিবির। তো রাত্রি আড়াইটার সময় এখন আমি দাঁড়িয়ে আছি কুড়ি নম্বর সেক্টরে, এরপর যাব উনিশ নম্বর সেক্টর সাইকেলে করে। তো আমাদের সাইকেল রেডি তো নাকি? তাহলে চলো চাপা যাক। সাইকেল আমাদের রেডি। কিন্তু প্রচুর মানুষের ভিড়, এত রাত্রে বহু দূর দূর থেকে মানুষরা এসেছে। এত ঠান্ডাকে উপেক্ষা করে যেরকম আমরা ঘুরছি সেরকম ভাবে মানুষ পায়ে হেঁটে গাড়িতে করে ঘুরছে পুরো। আমরা এখন দাঁড়িয়ে আছি কুড়ি নম্বর সেক্টরে, এটা হচ্ছে অশ্বদ্বার এবং প্রচুর মানুষ, রাত্রি আড়াইটা বাজছে, তো প্রচুর মানুষের সমাগম। তো আমি এখন পৌঁছে গেছি কুড়ি নম্বর সেক্টরে শ্রী নর্মদা নাথ যে ধাম আছে, এখানে খুব সুন্দর রামচন্দ্রের একটা যে প্রতিরূপ আমি দেখতে পাচ্ছি এবং এখানে আমি ভেতরটা দেখতে পাচ্ছি এখানে, কারণ রাত্রি আড়াইটা বাজছে, পুরো মানুষজন ঘুমোচ্ছে সামনে আমি দেখতে পাচ্ছি, কিছু মানুষ বসে আছে গল্প করছে। তো আপনারা যারা এই ধরনের যে সেক্টরগুলো ঘুরতে চাইছেন তারা অনায়াসে ঘুরতে পারবেন, কিন্তু আমার মনে হচ্ছে এটা পায়ে হেঁটে ঘোরাটা খুব অসুবিধাজনক। আপনারা টোটো অটো রিক্সা পেয়ে যাবেন, সেগুলোতে করে ঘুরবে। আমাদের আছে সাইকেল, আমরা সাইকেলে করে ঘুরে চলেছি কন্টিনিউ এবং এখনও অনেকগুলো সেক্টর বাকি আছে। পুরো ভিডিওর সঙ্গে থাকুন।
সমুদ্র মন্থন দ্বারে পেরোচ্ছি এবং এখানে আছে নাগা সাধুদের যে আখাড়াগুলো। তো কি মনে হচ্ছে কি জিনিস দেখতে পাবো? অনেক রাত,
অনেক রাত, এখন সব ঘুমাচ্ছে।
অনেক ঘুমোচ্ছে। দেখার চেষ্টা হচ্ছি যে চারটার পর হলে সব থেকে ভালো হয়, কিন্তু আমরা এত তাড়াতাড়ি পৌঁছে গেছি এখানে, তাহলে আমরা সেখানে যাব জুনা আখাড়াতে।
চার চারটার পর
তাহলে আমার সামনেই আছে জুনা আখাড়া, তাহলে বেশি দেরি না করে সেখানে নিয়ে যাচ্ছি। এখন ভোর তিনটা, আমি এখন দাঁড়িয়ে আছি জুনা আখাড়া যে আছে সেই জুনা আখাড়া ঠিক সামনে। তো এখন সবাই সমস্ত যে সাধু সন্তরা তারা সবাই ঘুমোচ্ছে। আমি একটু ভেতর দিকে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি জুনা আখাড়াতে এবং এখানে যে নাগা বাবারা আছেন সবাই বসে আছেন, ধ্যান করছেন। এবারে দুটো হাত তুলো। আমরা এখন দাঁড়িয়ে আছি বদ্রিকাশ্রম, হিমালয় আশ্রম, যে এখানে প্রচুর মানুষ এখানে ঘুমোচ্ছে, তাদের আশ্রমে সেবা নিচ্ছে। এখানে এখন রাত্রি রাত্রি না, এখন ভোর তিনটা বাজছে, মানুষজন ঘুম থেকে উঠছে, তারপর স্নান করতে যাবে। কেমন লাগছে বলো এবার এই রাত্রি তিনটার সময় এখানে সাইকেলে এইভাবে, এই অভিজ্ঞতাটা কেমন? লাইফে আগে কোনোদিন এক্সপেক্ট করেছিলে?
এখানে সাইকেল পেয়েছি, ওইটাই অনেক, তাই ঘুরতে পেরেছি, না হলে।
মানে মানে সত্যি কথা বলতে পায়ে হেঁটে এতগুলো সেক্টর ঘোরা সম্ভব নয়। তো আমাদের যে আশ্রম আছে সেই আশ্রম থেকে আমরা সাইকেল নিয়েছিলাম, সাইকেলে করে ঘুরে বেড়াচ্ছি চারিদিক। আমরা এখন চলে এসেছি স্বস্তিক দুয়ারের ঠিক সামনে। এটা হচ্ছে কুড়ি নম্বর সেক্টর এবং আমার এখানে যে ব্রিজ আছে সে ব্রিজটা পার হয়ে পর আমি চার নম্বর সেক্টরে পৌঁছে যেতে পারবো।